আসসালামু আলাইকুম আপু, আসসালামু আলাইকুম আপু।
আবার ঢুকে আবার।
না না না।
এগুলো সবই হলো হাতের বানানো। এটা কি মায়া?
আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি Saima আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন হলো এই চ্যানেলে সেভাবে রেগুলার ভিডিও আপলোড দেওয়া হচ্ছে না, আর এখন ভিডিও তেমন করা হয় না। তো অল্প অল্প করে কিছু ক্লিপ নেওয়ার ট্রাই করেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো যারা নতুন মা হয়েছেন বা যারা মা হয়েছেন তারা আসলে ব্যাপারটা বুঝতে পারবেন যে কিভাবে সময় চলে যায়। তো ইনশাল্লাহ আগামীকাল আমাদের বাসায় মেহমান আসবে, তো যার কারণে প্রিপারেশন চলতেছে। তো এখানে মাছগুলো আনা হয়েছে, সেগুলো মা কেটে নিবে। আর সাথে হলো এখানে আমি আগের রাতেই কিছু কিছু কাজ করে রাখছি, কারণ যেহেতু এখন বাচ্চা আছে তো সময় সুযোগ ওইভাবে হয় না। তো যার কারণে বাবু যখন একটু ঘুমিয়ে থাকে বা কিছু থাকে সেই ফাঁকে আমি একটু এগুলো করে নিচ্ছি। আর বড় আপু এখানে হলো চাল এইভাবে ঢেকিতে একটু এটা কি বলে মানে হলো চাল গুঁড়া করবে পিঠা বানানোর জন্য। তো আমি ভেবেছিলাম যে হয়তো বা চালের গুঁড়া আছে, কিন্তু হঠাৎ করে বলার পর বলতেছে চালের গুঁড়া তো নেই। তো সাথে সাথে আপু হলো এখানে ঢেকিতে করে, আমার শ্বশুরবাড়িতে এরকম একটা ঢেকি আছে। তো যারা আগের মানুষ মানে আগের যুগের অনেকে হয়তো বা ঢেকিটার সাথে পরিচিত না, বাট আমরা যারা নাইনটিসের আছি তারা এটার সাথে খুবই পরিচিত। এখনকার বাচ্চা কাচ্চা তো এগুলো আসলে চেনে না। সকালবেলা মেশিনে যে এই চালটা গুঁড়া করতে সময় লাগতো, আমাদের হাতে এতটা সময় সকালবেলা থাকবে না, যার কারণে রাতের বেলায় এই কাজটা করে নিচ্ছে আপু।
The next day.
পরের দিনেই সকালবেলা থেকে আবার টুকটাক রান্না বান্না। তো আমি বেশি কিছু করতে পারবো না বাবু নিয়ে, জাস্ট রোস্টটা রান্না করব। তো এখানে আমি রোস্টটা রান্না শুরু করে দিয়েছি। একসাথে গ্যাসের দুইটা চুলা আর মাটির চুলা, তিন জায়গাতেই রান্না বান্না হচ্ছে। বড় আপু এখানে আরেকটা চুলায় পিঠা বানাচ্ছে, যেহেতু এটা ফুলঝুরি পিঠা, এটা আমার খুবই পছন্দের পিঠা। তো হলো এই পিঠাটা একটা একটা করে বানাতে হয়। পিঠা আসলে এরকমই যে একটা একটা করে বানাইতে হয়, তো সময় লাগবে। তো আপু ওখানে ওই চুলাতে পিঠা বানাচ্ছে, আর আমার শাশুড়ি এখানে আর একটা চুলায় গরুর মাংস উঠিয়ে দিয়েছে, আর আমি ফলগুলো ভিজিয়ে রাখছি। আমাদের মেহমানরা চলে এসেছে আলহামদুলিল্লাহ। তো ওনারা রওনা দিয়েছিল ছয়টার ওই দিকে, এখন মনে হয় সকাল দশটার মতো সময়। তো যার কারণে আর কি তাড়াহুড়ো করে সকালে সব কিছু রান্নাবান্না আমরা রেডি করছিলাম। তো এই তো চলে আসছে কারা, হয়তো ফার্স্টে আপনারা দেখেই বুঝে ফেলেছেন।
আসসালামু আলাইকুম আপু, আসসালামু আলাইকুম আপু।
আবার ঢুকে আবার।
না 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 না, সবাই সত্য।
বাবা গোসল করতেছে।
ভাই আপুদের সাথে অনেকদিন পর দেখা, আমাদের লাস্ট দেখা হয়েছিল সাদিয়া আপুর বাড়িতে দাওয়াত খেতে গিয়েছিলাম আমরা সাদিয়া আপুদের নতুন বাসায় ওই দিন। তার প্রায় কিছুদিন পরে আমার পেইন ওঠে, তখন ভাইয়া আপুরা টাঙ্গাইলেও ছিল না, ভাইয়া আপুরা তখন কক্সবাজার ছিল। তো একদম সাডেন যেহেতু সব কিছু হয়েছে, তো বাবু হওয়ার অনেকদিন পরে আমাদের সবার মিট হইল।
হ্যাঁ, নামাজ পড়তেও গাড়ি লাগতেছে। হ্যাঁ, ইবেলির পাওয়া গাড়ি,
দিনটা ছিল শুক্রবার, তো সবাই জুমার নামাজ শেষ করে চলে আসছে। তো এদিকে হলো খাবারের টেবিল সাজানো হয়ে গেছে, যেহেতু জুমার নামাজ শেষ করে আস্তে আস্তে দুইটার মতো সময় হয়েই যায়, তো এখন অনেকটাই সময় হয়ে গিয়েছে। তো সব কিছু রেডিই ছিল, জাস্ট আমি বেরেস্তা দিয়ে দিচ্ছি সবগুলো খাবারের উপরে। যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো ভাই আপুদের চিনে থাকবেন, আর যারা চিনেন না তাদের উদ্দেশ্যে বলতেছি, ভাইয়ারা আমার হাজব্যান্ডের কলিগ আর তার ওয়াইফ আপুরা, তো সবাই টাঙ্গাইল থেকে আসছে। তো আপু ভাইয়াদের জন্য আমাদের সাধ্যমতো অল্প কিছু আয়োজন। তবে নমান ভাইয়া আর নৈরিতে সবাই মিসিং ছিল, কারণ ভাবিও যেহেতু নতুন মা হয়েছে, তো ছোট বাচ্চা নিয়ে আসলে এত দূরে জার্নি করা, আর ভাবি তখন টাঙ্গাইল এসে পৌঁছায় নাই। তো আমরা ভাইকে বলছিলাম তবুও যে যদি ট্রাই করে, তো ভাই না করে দিয়েছিল। আসলে ব্যাপারটা আমরাও বুঝি, তো সবাই থাকলে ভালো হতো। তো আমাদের এলাকার আসলে ফেমাস তেমন কিছু নাই মানে খাবারের ক্ষেত্রে, তো যার কারণে গাইবান্ধার রসমঞ্জুরি বলে এটা ফেমাস। তো গাইবান্ধা থেকে ভাইয়াদের জন্য সেটা অ্যারেঞ্জ করা হয়েছে। সবাই খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট নিল। তো এখন আমরা যাচ্ছি হলো মেয়েরা সবাই মিলে আমার ননদ বড় আপুর বাসা, বড় আপুর বাসা যেহেতু আমার শ্বশুরবাড়ি থেকে খুবই অল্প ডিস্টেন্সে, তো আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। তো যেতে ধরে এরকম রাস্তার মাঝখানে যে ডিভাইডার, ওইখানে দেখলাম সুন্দর সুন্দর এরকম কিছু ফুলের গাছ।
বিয়ে বাড়ির গাড়ি। আমরা রাস্তা পার হওয়ার জন্য ওয়েট করতেছি।
আপুর বাসায় চলে আসছে, তো দেখলাম বড় ভাগ্নে এখানে নাস্তা রেডি করতেছে।
এগুলো সবই হলো হাতের বানানো। এটা কি সুমায়া?
ওটা লেচি না তো নেচি বলে,
ঝাল না মিষ্টি?
মিষ্টি, হালকা মিষ্টি, মানে কড়া মিষ্টি।
আচ্ছা, এটা হালকা মিষ্টি। এটা সিঙ্গারা, এটা হলো বাসায় বানানো। কে বানাইছে? সুমায়া।
আমি হ্যাঁ সবই আমি বানাই।
এটা সুমায়া বানাইছে, বড় ভাগ্নি বানাইছে। এটা কি মানে নিমকি টাইপের কিছু একটা না?
হ্যাঁ।
হ্যাঁ, এই যে আরো অনেকগুলো বানায় রাখছে, বাট ভাইয়ারা এত খেতেই পাবে না। এটুকু হলেই হবে, যেটুকু ভাজতেছে এগুলো আর লাগবে না।
আমরা চলে আসছিলাম, আর ছেলেরা সবাই এমনি একটু বাইক নিয়ে রাইড দিচ্ছিল, তো ওরাও চলে আসছে সবাই। তো এখানে আপু হলো একে একে সব নাস্তা টেবিলে নিয়ে এসে দিচ্ছে। ভাইয়া আপুদের এর আগেও একবার আমাদের উত্তরবঙ্গে আসার কথা ছিল, বাট সেইবারও ক্যান্সেল হয়েছিল। তো এবার আমরা ভেবেছিলাম যে না আসা পর্যন্ত আসলে শিওর না, একদিন আগেও আসলে শিওর ছিল না কেউ। তো আলহামদুলিল্লাহ যে সবাই আসতে পারছে। আর এখানে যে নাস্তাগুলো বড় ভাগ্নি বানিয়েছে বেশিরভাগ আইটেম, তো মাশাআল্লাহ মানে খুবই মজার হয়েছিল খেতে। তো এটা হলো সিঙ্গারা, ও হলো সবজি সিঙ্গারা বানিয়েছে, কারণ ঝালকলি পিঠাটা ওইটা মাংস দিয়েছিল, তো যার কারণে এটা সবজি দিয়ে করেছে। আপুর বাসা থেকে এখন চলে যাচ্ছি, অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে। যেহেতু দিন ছোট, আসলে খুব তাড়াতাড়ি সময় চলে যায়। বাড়িতে এসে সবার কাছ থেকে বিদায় নিয়ে এখন আমরা সবাই মিলে রওনা দিচ্ছি হলো আমাদের বাসার উদ্দেশ্যে। ভাইয়া পুরো সবাই আজকে ইনশাল্লাহ আমাদের বাসায় স্টে করবে। আর এই ভিডিওটা বেশ কিছুদিন আগে, যেহেতু আমি সেভাবে সময় সুযোগ পাচ্ছি না ভিডিওগুলো এডিট করা, যার কারণে আপনাদের সাথে শেয়ার করতে সময় লাগছে। তখন উত্তরবঙ্গে অলরেডি শীত শীত ভাব চলে এসেছিল আর কুয়াশাও পড়ছিল। তো বাসায় আলহামদুলিল্লাহ আমরা ভালোভাবে পৌঁছে গিয়েছি। তো সবার জন্য এখানে কফি রেডি করছি, যেহেতু সবাই নাস্তা করে এসেছে, তো এখানেও নাস্তার ব্যবস্থা ছিল। তো ভাইয়াদের বললাম, তো কেউ নাস্তা খেতে রাজি ছিল না, যার কারণে জাস্ট কফিটাই রেডি করে নিচ্ছি। সবাই কফি খেতে খেতে উনো খেলছিল, যেহেতু আমি বাবু নিয়ে বিজি ছিলাম তো সব কিছু রেকর্ড করা পসিবল হয়নি। তো এখন রাতের খাবারের সময় হয়ে গিয়েছে। আজকে আমরা হলো ভাতের আয়োজন করেছি, যেহেতু দুপুরবেলা সবাই পোলাও খেয়েছে আবার জার্নি করে আসছে, তো যার কারণে রাতের বেলায় ভাত আর হলো সিম্পল সব খাবার চচ্চড়ি ছিল, তো এই আইটেমগুলোই রাখা হয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।